উত্তরার পাশে মাত্র ২০ লক্ষ টাকায় ১৭০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের শেয়ার যারা নিতে যাচ্ছেন, আজকের লাইভ আপনাদের জন্য। ভিউয়ার্স, আমি যে রোডে দাঁড়ায় আছি এটা হচ্ছে আপনার প্রায় ৭২ ফিটের একটা রোড। এটা একদম উত্তরার ঠিক সন্নিকটে। এখানে জমির পরিমাণ আছে টোটাল কত কাঠা বললেন ভাই?
11.5 কাঠা।
১১.৫ কাঠা জমির মধ্যে আপনার BG12 একটা ভবন নির্মাণ হবে।
জি
এই ভবনের আপনার ১৭০০ স্কোয়ার ফিটের কয়েকটা শেয়ার, ফ্ল্যাটের শেয়ার বিক্রি হবে, তাই তো ভাই?
জি জি হ্যাঁ অবশ্যই।
আমরা একটু ওইখানে চলে যাই, এখানে একটু নয়েজ যেহেতু বেশি। আচ্ছা, আপনারা অনেকেই চাচ্ছেন যে একদম মেইন রোডের পাশে একটা ফ্ল্যাট নেবেন, যাতায়াত ব্যবস্থা
আমাদের জায়গা আসলে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত জায়গা।
এখান থেকে জায়গাটা শুরু। আচ্ছা আচ্ছা, ওই মাথা পর্যন্ত জায়গাটা নাকি?
জি,
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ৭২ ফিটের রোড। এই রোডের পাশেই এ হচ্ছে জমি। টোটাল কত কাঠা ভাই?
11.5 কাঠা।
১১.৫ কাঠা।
জি
এই ১১.৫ কাঠা জমির উপরে BG12 অর্থাৎ ১৪ তলা একটি ভবন নির্মাণ হবে। এই ভবনের আপনার টোটাল ৪০টা ফ্ল্যাট হবে এবং ৩ তলা পর্যন্ত কমার্শিয়াল হবে।
জি ভাইয়া, Commercial space.
Commercial স্পেসও সেল হবে, ফ্ল্যাটের শেয়ারও সেল হবে। যারা আসলে ব্যাংক, অফিস, তারপরে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের জন্য স্পেস নিতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু একদম সুলভ মূল্যে স্কোয়ার ফিট অথবা চুক্তিভিত্তিকভাবেও কিন্তু আপনি এখান থেকে কমার্শিয়াল স্পেস নিতে পারবেন।
জি জি
তো আমরা আজকে যে বিষয়টা ফোকাস দিব সেটা হচ্ছে, অনেকেই চাচ্ছেন যে এরকম যাতায়াত ব্যবস্থা ভালো থাকবে, ৭২ ফিট রোডের পাশে একটা লাক্সারি টাইপের ফ্ল্যাটে আমি থাকতে চাচ্ছি।
জি
তো আমি বলবো যে আজকের এই ভিডিওটা আপনার জন্যই। ১৭০০ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, মানে ভিতরে একটা ফুটবল খেলতে পারবেন আপনি এক কথায়।
জি ভাইয়া, এক মাঝখানে একটা কথা বলি, সেটা হলো অনেকে চায় যে কম দামের একটা শেয়ার কিনে একটা ফ্ল্যাট নিব।
আমার সাথে আছে শাহিন ভাই। রাইট
আসলে আমরা মানে কি বলবো, আমরা অনেকে কম কমেই মধ্যে থাকি, কিন্তু আজকে আপনি একটা 10 টাকা বেশি দিয়ে একটা জিনিস কিনবেন, ওই জিনিসটা আপনার ভবিষ্যতে 30 টাকা বেশি লাভ হবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট
আপনি আজকে 5 টাকা কমে একটা ফ্ল্যাটের শেয়ার মানে কিনে নিয়ে আপনি সেখানে নির্মাণ খরচ কিন্তু একই, সে নির্মাণ করবেন, সেখানে কিন্তু আপনি 10 লাখ টাকা কমে ফ্ল্যাটটা বিক্রি করতে হচ্ছে।
রাইট রাইট
সুতরাং আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আপনি আজকে 10 টাকা বেশি দিয়ে শেয়ারটা কিনবেন, আপনি ভবিষ্যতে এটাকে 10 গুণ বেশি লাভ করতে পারবেন।
রাইট. এক কথায় আমি জাস্ট আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনাদের কাছেই আমি একটা প্রশ্ন রাখি, সেটা হচ্ছে ১৭০০ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আপনি যদি ৭২ ফিট রোডের পাশে নিতে চান, তাহলে আপনারাই বলেন সেটার দাম কত আসতে পারে? কম করে হলে ১ কোটি টাকা।
অবশ্যই হ্যাঁ, অবশ্যই।
যে এরকম ৭২ ফিট, এটা এখন বর্তমানে আছে সম্ভবত ৩০ ফিট বা তার বেশি কম বেশি
জি হ্যাঁ, একর হয়ে গেছে মোটামুটি। এটা টোটালে 72 ফিটের কাজ অর্থাৎ রিসেন্টলি ধরবে।
রিসেন্টলি ধরবে। এটা কি সেনাবাহিনীর তত্ত্বাবধানে?
জি, সেনাবাহিনীর আন্ডারে আছে।
আচ্ছা আচ্ছা, এই রোডের আশেপাশে কিন্তু সেনাবাহিনীর অলরেডি কাজ করেছে।
শাখা রোডগুলো কাজ কমপ্লিট, শাখা রোড কমপ্লিট।
আমি যদি একটু জুম করে দেখাই, এই দেখেন, এই যে একটা সাদা, এই দেখতে পাচ্ছেন একটা কাপড়ের দোকান দেখা যাচ্ছে, এখান থেকে যে ভাইটা হেঁটে গেল, ভিতরে পুরোটাই সেনাবাহিনী করে দিচ্ছে অলরেডি।
জি জি জি,
ওকে, তো এই ৭২ ফিট রোডের পাশে যদি আপনার ১৭০০ স্কোয়ার ফিট একটা লাক্সারি ফ্ল্যাট থাকে, ফ্ল্যাটটা রেডি হয়ে গেলে আপনার বিক্রি হবে তখনকার বাজার মূল্যে প্রায় কোটি টাকা।
কোটি টাকা। জি।
কিন্তু আপনি চাইলে এই ফ্ল্যাট শেয়ার ভিত্তিকভাবে যদি নির্মাণ করেন, আর এখানে একটা শেয়ার যদি আপনার থাকে, তাহলে কত টাকা এই 1700 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা সে পাবে?
শেয়ার সহ আপনার নির্মাণ কমপ্লিট বুঝে পাওয়া পর্যন্ত সর্বোচ্চ 50 লাখ টাকা খরচ হবে, সর্বোচ্চ।
50 লাখ। সর্বোচ্চ যদি খরচ হয় 50 লক্ষ টাকা আপনার খরচ হবে এখানে।
জি,
একটা 1700 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে আপনি বিক্রি করতে পারবেন প্রায় 1 কোটি টাকা, প্রায় 50 লাখ টাকায় প্রফিট।
1 কোটি। জি,
বাদ দিলাম, যদি আপনি 30 লাখ টাকা প্রফিট করেন, এটা কতদিনের মধ্যে আপনার হ্যান্ড ওভার করবেন?
এই টাকাটাও কিন্তু এককালীন দেওয়া লাগছে না।
রাইট, হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি জমি কিনবেন, কেনার পরে কিন্তু মাসে মাসে নির্মাণ খরচ দিয়ে কিন্তু এই ফ্ল্যাটটি তৈরি করা হবে।
আচ্ছা, ধরেন যেদিন সে জমির শেয়ার কিনবে সেদিনই তো রেজিস্ট্রি হয়ে যাবে, একদম সাবকবলা রেজিস্ট্রি দিয়ে দিবেন, এরপরে মাসে মাসে সে টাকা দিবে, কাজ চলতে থাকবে।
অবশ্যই অবশ্যই, সঙ্গে সঙ্গে রেজিস্ট্রি। জি জি।
আচ্ছা, কাজ কবে নাগাদ আপনারা ধরছেন, এটা প্ল্যান করেছেন কিনা?
আমরা মোটামুটি রাজউকের প্ল্যানটা হাতে পাইনি, তবে জমা দেয়া আমরা এটা মোটামুটি আমাদের মার্চ মাসের মধ্যে আমরা কাজ ধরতে পারবো, একটা টার্গেটে আছি আমরা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট, মানে ওটা প্রসেসিং এ আছে। তো মার্চের মধ্যে মোটামুটি ইনশাল্লাহ কাজে আপনারা হাত দিবেন।
জি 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 জি।
কাজে যদি আপনারা যান তো সেক্ষেত্রে কত বছরের মধ্যে হ্যান্ড ওভারের প্ল্যান আছে?
3 থেকে 3.5 বছর ভাইয়া।
3 থেকে 3.5 বছরের মধ্যে নিতে পারবে।
জি।
আচ্ছা, তো আসলে জমি যেহেতু এখন ভিতরে যেতে পারছি না।
না, আমাদের জমি তো এখান থেকে শুরু করে একদম পুরোটা মুখটা এটাই, আর পিছনে গেলেও যা হবে এখানে এই মুখটা দেখালেও তাই।
আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ। আচ্ছা দেখেন, এটা কিন্তু ছাড় দেওয়া আছে ওই পর্যন্ত, এই যে গেটটা যে পর্যন্ত, এই পর্যন্ত রাস্তা হবে, এই জন্য এই দোকানগুলো কিন্তু থাকবে না, এই দোকান ভাঙতে হবে না, এখন ভেঙে দিবেন, কিন্তু এই দোকানগুলোও তো রাস্তা হয়ে যাবে, এগুলা কিন্তু
জি, মানে দোকানগুলো ভাঙতেও হবে না এখন, আমরা যখন কাজ শেষ করবো তখন ভেঙে দিব। জি হ্যাঁ, অবশ্যই। এই পুরাটাই গাড়ি পার্কিং এখান দিয়ে টোটালি থাকবে।
এখানে সরাসরি গাড়ি পার্কিং হবে।
জি,
আচ্ছা, এবার আমি একটু ক্লিয়ার করি, এই ভবনে টোটাল সিঁড়ি হবে কয়টা ভাই?
আমাদের কমার্শিয়ালের জন্য একটা সিঁড়ি থাকবে এবং আমাদের আবাসিকের জন্য একটা সিঁড়ি থাকবে এবং আপনার লিফট থাকবে টোটালি দুটা।
কমার্শিয়ালের জন্য একটা সিঁড়ি থাকবে,
জি না, কমার্শিয়াল আবাসিকের জন্য দুটা।
দুইটা, একটা কমার্শিয়ালের জন্য একটা আবাসিকের জন্য।
হ্যাঁ, কারণ মাঝখানে ভয়েড দিয়ে আমরা দুটি লিফট দিব, যাতে একটা প্রবলেম হলে আরেকটা রানিং থাকে।
আবাসিকের জন্য দুইটা লিফট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা লিফট দিবেন, আবার আবাসিকের জন্য একটা সিঁড়ি থাকবে।
হ্যাঁ, একটা সিঁড়ি থাকবে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, মানে সিঁড়ি থাকবে একটা, লিফট থাকবে দুইটা, বুঝতে পেরেছি।
দুইটা, রাইট।
ওকে, তো আর কি কি সুযোগ সুবিধা থাকবে এখানে?
আচ্ছা, এই এলাকায় আপনি একটা ফ্ল্যাট নেবেন, আপনি এলাকার সবকিছু কেমন, মানে যেমন ধরেন আপনার নাগরিক সুবিধা কেমন আছে, যেমন আপনি স্কুল বলেন, কলেজ বলেন, মসজিদ, মাদ্রাসা, অর্থাৎ আমাদের প্রজেক্টের সামনেই কিন্তু আপনার মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা মসজিদ।
দেখেন এই যে মসজিদ, একটা প্লট পরেই মসজিদ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মসজিদ।
তারপরে আপনি ডাইনে আপনি 2 মিনিট হেঁটে যান বা বামে 2 মিনিট হেঁটে যাবেন, মিনিমাম 6 থেকে 7টা ব্যাংক পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হুম হুম হুম,
Dutch Bangla bank, UCB bank, IFIC bank, Premier bank, তারপরে আপনার গ্লোবাল ব্যাংক, তারপরে ইসলামী ব্যাংক, এ ধরনের মোট বা 5-7টা ব্যাংক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাংক পাবেন। আচ্ছা
আপনার হাতে নাগালে আপনি স্কুল, কলেজ এবং মাদ্রাসা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এবং বাজার, এটা তো বাজার সেন্টারে, বাজারের পাশেই কিন্তু আমাদের প্রজেক্টটা।
রাইট, আচ্ছা,
অর্থাৎ এই যে মোটা দেখা যায়, এই মোটাই বাজার, মাস্টারপাড়া বাজার, মাস্টারপাড়া বাজার।
রাইট। আচ্ছা, এই বাজারের নাম হচ্ছে উত্তরখান মাস্টারপাড়া বাজার। আপনি যদি এয়ারপোর্ট থেকে আসেন, এখানে আসতে সর্বোচ্চ সময় লাগবে কতক্ষণ?
মানে রাস্তাঘাট ক্লিয়ার থাকলে 10-12 মিনিট লাগবে, 10-12 মিনিট।
10 থেকে 12 মিনিট।
জি
আচ্ছা, 10 থেকে 12 মিনিটের মধ্যে আপনি এয়ারপোর্ট থেকে সরাসরি এখানে চলে আসতে পারবেন।
জি, আশকোনা হয়ে দক্ষিণখান হয়ে আমাদের এখানে রিক্সা নিয়ে চলে আসতে পারবেন, বাইক নিয়ে আসতে পারবেন, প্রাইভেট কার নিয়ে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
আবার আপনি পূর্বাচল যাবেন, 10-12 মিনিটে পূর্বাচল যাওয়া যায়, বাট আপনি পূর্বাচল দিয়েও আপনি যে কোনো জায়গা থেকে আপনি আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা, এই হলো আপনার ফ্ল্যাটের ডিটেলস।
জি,
আর পার শেয়ার মূল্য রাখছেন হলো আপনারা?
আমাদের পূর্বের দাম ছিল 20 লাখ টাকা, আমরা এখন বর্তমান 20 লাখ টাকাই সেল করছি।
আচ্ছা,
তারপরেও যদি কেউ ইনভেস্টের জন্য বেশি শেয়ার নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য থাকবে সুবর্ণ সুযোগ থাকবে এবং সেটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
কয়টা শেয়ার নেবেন এটার উপরে একটু ছাড় পাবেন ইনশাল্লাহ।
ছাড় পাবেন, রাইট, ওকে। তো এই শেয়ার মূল্য থাকছে হলো আপনার 20 লক্ষ টাকা।
জি
যেদিন আপনি টাকাটা দিবেন ঠিক ওই দিকই আপনার সাবকবলা রেজিস্ট্রি হয়ে যাবে, আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে।
জি জি জি
আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, এখন কথা হচ্ছে অনেকেই আছেন যে এখানে আপনি একটা 1700 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট নিলেন, এখন আপনি চাচ্ছেন যে কমার্শিয়াল স্পেসেও আপনার একটা অংশীদার থাকুক, তো আপনি চাইলে তিনতলা পর্যন্ত, আমি যদি এখানে ভিউটা দেখাই, হয়তো একটু ব্যস্ত সড়ক যার কারণে আমি ওইভাবে দেখাতে পারছি না।
জি,
এইখানে কিন্তু একটা সাইনবোর্ড লাগানো আছে, এই দেখেন আমি জুম করে দেখাই, এই দেখেন তিনতলা পর্যন্ত কমার্শিয়াল স্পেস।
আমি আমার কাছে, জি আমার কাছে অবশ্যই আছে।
এই তিনতলা কমার্শিয়াল স্পেসের মধ্যে কেউ যদি চায় যে সে একটা দোকান নেবে অথবা একটা স্পেস নেবে, সেক্ষেত্রেও সে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিতে পারবে, অবশ্যই অবশ্যই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু অলরেডি দোকান আছে, এরকম এক একটা দোকানের ভাড়া প্রায় 8-10 হাজার টাকা। তা আপনি যদি এই তিনতলার মধ্যে যে কোনো একটা দোকান নিতে পারেন, তো আপনি কিন্তু চাইলে ফ্ল্যাটেও থাকতে পারলেন এবং দোকানের ভাড়াও পেলেন, তাই না?
জি, আমাদের কাছে অনেক ধরনের এই আছে, পদ্ধতি আছে। আপনি 12 লাখ টাকাও শেয়ার নিতে পারবেন। এই যে আমাদের এটা বিল্ডিং এর ভিউ, এটা বিল্ডিং এর ভিউ।
এই দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, রাইট, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এই দেখেন, এই যে
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা আসলে এখানে সরাসরি আসতে চাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ড্রিমল্যান্ড প্রপার্টিজ নাম্বার অ্যাড্রেস একদম স্পষ্টভাবে দিয়ে দিয়েছি।
যদি একটা প্লট পরে মানে আপনার ধরেন শাখা রাস্তা নিতে চান, আমাদের কাছে 12 লাখ টাকা শেয়ারও আছে, 12 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, 12 লাখ টাকা, রাইট
এখন 12 লাখ টাকা শেয়ার কিনবেন আপনি, ধরেন এটা 20 লাখ টাকা কিনবেন, ডিফারেন্সটা 8 লাখ টাকা।
রাইট
আপনি কিন্তু বিক্রি করতে গেলে এটা অবশ্যই আপনি 20 লাখ টাকা বেশি বেচতে পারবেন, ওইটা বিক্রি করতে গেলে 20 লাখ টাকা কমে বেচতে হবে।
রাইট, কম ব্যস্ত হবে, রাইট
এখন আপনার 8 লাখ টাকা উপকার হবে 20 লাখ টাকা ভবিষ্যতের জন্য।
রাইট। ওকে, তো ভিউয়ার্স যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আসলে থাকার জন্য আপনি যদি চান যে একটা লাক্সারি ফ্ল্যাট আপনার জন্য বেস্ট, আর যদি বলেন যে আপনি এখানে ইনভেস্ট করে প্রফিট করবেন, তো সেটা তো কোনো কথাই নেই। কারণ আপনার টোটাল 1700 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট যদি 50 লক্ষ টাকায় পান, আপনি একদম কনফার্ম থাকেন সর্বনিম্ন ইনকাম আপনার 20 লক্ষ টাকা, যদি সর্বনিম্ন হয়।
এবং যারা যারা ইনভেস্ট করতে চাচ্ছেন যে আমাদের এই প্রজেক্টে ইনভেস্ট করবেন, ইনভেস্ট কি মানে আপনি টাকা দিবেন, আপনার নামে সকল দলিল হয়ে যাবে, এবং আপনি অনেকগুলো টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন, আমাদের সঙ্গে আসেন, বসেন, আপনার যে বিজনেস করেন না কেন, আমি মনে করবো যে এটাও একটা বিশাল একটা বড় একটা বিজনেস আপনার জন্য অপেক্ষা করছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, রাইট, ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, আপনারা যদি আব্দুল্লাহপুর থেকে আসেন, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে রিক্সায় সরাসরি মাস্টারপাড়া আপনি চলে আসতে পারবেন, সর্বোচ্চ উত্তরবঙ্গের মাস্টারপাড়া একদম বাজারে।
উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সামনেই আমাদের উল্টা পাশে আমাদের অফিস,
আচ্ছা, আর ওনাদের অফিসটা আমি এখান থেকে জুম করে দেখা দিচ্ছি। এই দেখেন অফিস, এই যে ওমেরা যেটা লেখা আছে, এই যে আইএফআইসি ব্যাংক, এই ব্যাংকের দ্বিতীয় তলায় হচ্ছে ওনাদের ড্রিমল্যান্ড প্রপার্টিজ অফিস।
ওই যে ওমেরা লেখা যে বিল্ডিংটা দ্বিতীয় তলায়।
আপনি এখানে বসে বিস্তারিত কথা বলতে পারবেন।
জি।
তো যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।